হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে যেহেতু এটা বর্ষাকাল, বর্ষাকালে বিশেষ করে কিডনির সমস্যা দেখা দেয় এই টাইমটায়। তো ফার্মে মুরগি মারা গেলে কী হয় বুঝবো কিডনির সমস্যা, কারণ অনেক খামারিরা তো পোস্টমর্টম করতে পারে না। তো মুরগি মরা দেখে কীভাবে বুঝবো যে এটা কিডনির সমস্যার জন্য মরেছে? তো বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন কমেন্টস করবেন, লাইকস করবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো দেখাচ্ছি একটা মুরগি মরা আছে এখানে। যখন দেখবেন ফার্মে মুরগি এরকম মুখ গুঁজে পড়ে আছে, তাহলে আর পাটা এরকম ভাঁজ করে, এরকম পা ভাঁজ করে এরকম মুখ গুঁজে এরকম পড়ে থাকবে, তাহলে মোটামুটি 70 থেকে 80% চান্স আছে এটা কিডনির সমস্যার জন্য মরেছে, বাইরে থেকে এটা বোঝা যায়। ঠিক আছে বন্ধুরা, আর যদি আপনারা পোস্টমর্টম করতে পারেন তাহলে খুব ভালো। মুরগিটা কেটে কীভাবে বুঝবেন, মুরগিটা কাটবেন, কেটে দেখবেন যে লিভার বা কলিজাটা যদি একটু অস্বাভাবিকের থেকে যদি একটু ফুলে যায়, আর যদি কালার চেঞ্জ হয়ে যায়, আর যদি কিডনি দেখেন যে ফুলে গেছে, তাহলে বুঝবেন কিডনির সমস্যার জন্য মরছে। এই দুটো জিনিস কেটে বুঝতে হবে। আর বাইরে থেকে দেখলে এরকম মুখ গুঁজে আর পা এরকম পা ভাঁজ করে মরবে। ঠিক আছে বন্ধুরা, আর যদি স্ট্রোক মর্টালিটি হয় তো উল্টে এরকমভাবে পা লম্বা হয়ে উল্টে মরবে। এরকমভাবে মুখ গুঁজে মরলে বুঝবেন যে মুরগিটা স্ট্রোক মর্টালিটিতে মরেছে। ঠিক এরকমভাবে পড়ে মরে থাকবে, তাহলে বুঝবেন এটা স্ট্রোক মর্টালিটিতে মরেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।